Good evening বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, তো আজকে একটু বিকেলবেলায় যাচ্ছি মেলা ঘুরতে, কারণ এর আগে একবার গেছিলাম কিন্তু সেদিন ভালো মতন ঘুরতে পারিনি। তো আজকে একটু যাচ্ছি, প্লাস আমার একটা জিনিস নেওয়ার আছে, সেটা পরে তোমাদেরকে বলবো। তো এই দেখো আমরা মেলাতে পৌঁছে গেছি। আর মেলায় এসে যাওয়া মানে সব থেকে মজার লাগে যে ভ্যারাইটিস জিনিস দেখতে পাই, মানে যেটা তোমরা সচরাচর দেখতে পাবে না রাস্তাঘাটে বা কোনো মার্কেটে, সেটা কিন্তু মেলাতে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। আর এই জিনিসটা আমাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে। আর সবার প্রথমে তো আমি যেখানেই মানে মেলা মানে আমার কাছে ফুলের দোকান যাবোই, সেখানে দেখবো ফুলগুলো, কিছু কিনি না কিনি আলটিমেট দেখবো, এটা আমার ভীষণ ভালো লাগে। কারণ অরিজিনাল ফুল কতটা দেখতে পাই জানি না, কিন্তু এখানে মানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ফুল দেখতে পাই, এটা আমার ভীষণ আমাকে অ্যাট্রাক্ট করে। তো এখন আমরা মেলার ভিতর ঢুকছি, ওগুলো সামনের দিকেই মার্কেটটা ছিল, তো এখন মেলার দিকে ঢুকছি। আর ঢুকতে গিয়ে বেটুর তো আইসক্রিম দোকান থেকেই শুরু হয়ে গেলো আইসক্রিম খাওয়া। তো স্টার্টিং ওর খাওয়া, আইসক্রিম খাচ্ছে। আর এই দেখো মেলার মেন এন্ট্রান্স, মানে অনেক দিক দিয়ে এন্ট্রান্স নেওয়া যায়, বাট এটা আমাদের এন্ট্রান্স। তো যাই হোক, মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর দেখো ভ্যারাইটিস জিনিস, চুড়ি, ফিতে, কানের কত কিছু। আর এখানে সমস্ত মাটির জিনিস বসেছে, তার মধ্যে এই যে টিপটটা দেখতে পাচ্ছ, মানে এত সুন্দর লাগছে জিনিসটা, ভাবলাম কিনবো। তারপর দেখলাম যে এখানে ক্যামেরায় যদিও বড় বড় আছে, খুবই ছোট্ট ছোটো টাইপের ছিল, মানে জাস্ট শোপিস বলতে পারো, আর ইউজও করতে পারো টুকটাক, অসুবিধা নেই। তো এগুলো দেখে কিন্তু দাম কিন্তু আকাশ ছোঁয়া, কিছু বলার নেই। আর এখানে আছে কাঠের সমস্ত জিনিস, তো সবগুলো তোমাদেরকে অল্প বিস্তর টুকটুক টুকটুক করে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে দেখবো কি মেলা, ছেলে জেদ চেপেছে, এখন চলো আমরা এখন ইয়ে কী বলে রাইডসে চাপবো। তো রাইডস মানে আমি একটা জিনিসই বুঝি, জায়ান্ট হুইল, কারণ এটা ছাড়া বাকি রাইডসগুলো আমার খুব একটা ভালো লাগে না। কিছুটা মানে কোনোটাতে ভয় লাগে, তো কোনোটাতে বেশি মাথা ঘোরায়, এরকম একটা ব্যাপার। কিন্তু জায়ান্ট হুইল সেই ছোটোবেলা থেকে চেপে আসছি, এখন আমার ওইটাই বেশি ভালো লাগে। তো ফাইনালি আমরা টিকিট কেটে চেপে পড়েছি জায়ান্ট হুইলে। আর আমার ছেলে যথারীতি চিৎকার চেঁচামেচি করছে, আর আমাকেও ভীষণ সাবধান করছে, কারণ আমি ভীষণভাবে এনজয় করি জায়ান্ট হুইলটাকে। তো সেই জন্য ওর একটু অসুবিধা হচ্ছিলো আর কি, চিৎকার করছে মা ধরো মা ধরো, পড়ে যেতে পারো। ও ভীষণ আমাকে কেয়ার করে। তো যাই হোক, এই দেখো জায়ান্ট হুইল থেকে তোমাদের পুরো সিনারিওটা দেখাচ্ছি, দারুণ লাগছে, দারুণ। পুরো মেলাটা দেখতে পাওয়া যায় যে, সেটা তো আরও বেশি মজা লাগে, তাই না? আর ফাইনালি সব লোক চাপিয়ে জায়ান্ট হুইল ঘোরা কিন্তু শুরু করে দিয়েছে। আর আমার এনজয়মেন্ট একদম তুঙ্গে, যাকে বলতে পারো, ভীষণ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড ওইদিকে দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে, আর আমরা মা বেটা মিলে জায়ান্ট হুইলে চেপে পড়েছি। তো ফাইনালি চলো let's go.
Oh, super, super, super!
এটা কি বালতিতে হয়ে যাচ্ছে কেন?
তোকে তোকে হেভি লাগছে দেখতে।
অমর মা ওরে ওরে করছো গো মা, ফার্স্ট হচ্ছে মা। ঠিক আছে, জয় শ্রীরাম। অমল নিঃশ্বাসী একা একা হাতটাকে ছাড়ছো গো। ও মা গো, ও মা, মা,
এই ছেলেটা না আমাকে শুধু তখন থেকে ধমকাচ্ছে জানো, ভয় পায়।
হ্যাঁ ধমকাচ্ছি ধমকাচ্ছি, হাতটা ছেড়ো না,
বার্ড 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 বার্ড, উড়ছি আমি আকাশে।
হাতটা ছাড়ো না মা। ও মা, তুমি বুঝতে পারছো কতটা টিল্ট হচ্ছে ওটা? একটু
নতুন জায়ান্ট হুইল এনজয় করতে কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবথেকে ভালো এরকম একটা পজিশন নিলে মানে মাথাটা উপর দিকে তাকিয়ে যখন ইয়েটা নামে না, তখন কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আমাদের জায়ান্ট হুইল ঘোরা হয়ে গেল। এবার একটু পেট পুজো। তবে আমি এবারে মেলাতে কিচ্ছু খাইনি, কে জানে ইচ্ছে করছিল না কিছু খেতে। আর বাবু এই কি বলে এটাকে স্প্রিং রোল খেলো, আর আমি কিছু খাইনি। আমার যে উদ্দেশ্যটা ছিল সেটা হলো যে তোমার একটা শাড়ি পছন্দ হয়েছিল আগের দিন মেলাতে, তো সেটা কিনতে আসা। তো এর ফাঁকে কানের কানের তো আমার ভীষণ পছন্দ করি জানোই, যখনই আমি মেলা যাই কিছু না কিছু কানের, আমি কানের কিছু কালেকশন আমি রাখবোই। তো কিছু কতগুলো কানের কিনে নিলাম, সবগুলো তোমাদেরকে পরে দেখাবো, এখন আর কিছু দেখাতে পারলাম না। প্রচণ্ড ভিড় মেলাতে, তার মধ্যে প্যাচ প্যাচে গরম, একদমই ভালো লাগছিল না। তো যাই হোক, কিছু কানের কেনার পর এখন আমরা দোকানে চলে এসেছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমি নিয়েছি, এটা হলো তোমার মসলিন জামদানি। তো এটা নিয়ে নিয়েছি, অনেকগুলো কালার ছিল, তবে বটল গ্রিন কালারটা আমি নিলাম কারণ এটা আমার ছিল না।
জিনিসটা তো খুবই সুন্দর। হ্যাঁ, রেশম মসলিন বলে। হেভি শাড়ি, সাড়ে চার। এখন এটা নিয়েছি আবার, এটা হেভি শাড়ি কিন্তু, তাই না?
বটল গ্রিন জামদানিটা তো নিলাম, কিন্তু লাস্টে বেরোনোর সময় এই ইয়েলো কালারের মসলিন জামদানিটাও আমার বরের ভীষণ পছন্দ হয়ে গেল, তাই ও সেটাকেও নেওয়া করালো। নিয়ে ফাইনালি দুটো শাড়ি দেখো আমি কিনে নিয়েছি। তো আজকে আমি ভীষণ খুশি, একটা নিতে এসে দুটো নেওয়া হয়ে গেল। তো চলো বাড়ির দিকে এবার যাওয়া যাক, যে উদ্দেশ্যে এসেছিলাম সেটা হয়ে গেল, আর টুকিটাকি কিছু কিনেছি। তো আজকে গরমটা মারাত্মক আছে, তো যাই হোক ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।